এক ভাগ ওরা শুধু মানে না, বিশ্বাস করে না। এই জন্য যদি কাফের হয়, তাদের সাথে যদি ছেলে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ না থাকে। বাংলাদেশে অনেক মানুষ এমন আছে কোরআনের 918টা আয়াত মানে না। এটা কি ঘুমাচ্ছে কি বললাম টের পাচ্ছে? ওরা মাত্র একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ মানে না। এই জন্য যদি কাফের আপনি বিশ্বাস করেন, ছেলে মেয়ে বিয়ে না দেন। এদেশে যারা এই কথা বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু 918টা আয়াত কোরআনের মানে না। তাহলে এদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেয়া জায়েজ হবে? আপনি শুধু না কি সামিয়ানা পর্যন্ত নাকি এর বাইরেও যাবে? হ্যাঁ, ঠিক আছে। এই জন্য আমরা চাই, যেটা ইঙ্গিত দিলাম, শুনুন, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী না, প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, থানায়, ইউনিয়নে, গ্রামে, ওয়ার্ডে, প্রত্যেক পাড়ায় যদি মানুষ দাবি করে, তারই উচিত হচ্ছে কোরআনে কারিমের সাথে সম্পৃক্ত থাকা। কারণ এই কোরআন শরীফ তো আমাদের হিন্দু ধর্মের মতো খালি পুরোহিত, হিন্দু ঠাকুর যারা, পণ্ডিত যারা, তারা পড়বে না। এটা সবার জন্য উন্মুক্ত। আপনাদের একটা মাসলা বলে দেই, যদি শরীরে বড় কোনো নাপাকি না থাকে, যেমন ফরজ গোসল অথবা স্বপ্ন দোষ হয়েছে, অথবা স্বামী স্ত্রীর ব্যবহার, এমন কোন ফরজ গোসল যদি আপনার উপরে না থাকে, আপনি কোরআন শরীফ ধরতে পারবেন, পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। ইরানের তেহরান বিমানবন্দর, আমেরিকা থেকে একজন এসেছে, লরেন বুথ নামে এক মহিলা, ওই যে টনি ব্লেয়ার ছিল তার শালী, ছোট শালী। এটা এক মুসলমানকে ডাক দিয়ে বলছে, হ্যালো ব্রাদার, এইদিকে আসে, আমি মুসলমান হব না, আমি একজন খ্রিস্টান, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে, ওইটা আমারে দিন। বলেন তো, আপনার কাছে এলাকায় কোনো হিন্দু যদি এসে বলে আমি ইসলাম গ্রহণ করব না, আমি মুসলমান হব না, কিন্তু ইসলাম জানতে হলে অথেন্টিক কি পড়া লাগবে সেই বই আমারে দিন, কি দেবেন? কোরআন তো একবারে বলে ফেললেন, প্রশ্ন আসতে পারে ও তো অজু করে নাই। কোরআনে কারিম ধরার জন্য অজু শর্ত নয়। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াত দিয়ে আমরা অনেকে দলিল দেই যে পবিত্র ফেরেশতারা ছাড়া কেউ এটা স্পর্শ করে না। আয়াতের অর্থ ঠিক আছে, পবিত্র ফেরেশতারা ছাড়া এটা কেউ স্পর্শ করে না। আয়াতের আগের আয়াত পরের আয়াতের সাথে আপনি তাফসীর করতে হলে এর উসুলের মূল নীতি হচ্ছে আগের আয়াত পরের আয়াতে কি আছে এটা আপনাকে আগে জানা লাগবে। এখানে আলেম নেই? আমি আপনাদেরকে বলছি, এর আগে আমার আল্লাহ দিয়েছেন ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। অবশ্য এটা সম্মানিত কোরআন, সুরক্ষিত করা আছে সংরক্ষিত কিতাবে। পবিত্র ফেরেশতারা ছাড়া কেউ এটা স্পর্শ করে না। ঝিনাইদহবাসী আরেকটু অ্যাক্টিভ হয়ে শোনা লাগবে, কারণ এটা এখন অনেক চ্যালেঞ্জের সামনে। এলাকায় যদি হিন্দু থাকে তারা আল্লাহর কোরআন পড়তে পারবে না, পারবে না। এই জন্য আয়াতটা আমি সর্বপ্রথম পড়লাম। যেন।